অষ্টম শ্রেণীর জমির নকশায় ত্রিভুজ আর চতুর্ভুজের এখানে অনুশীলন ১ নম্বর সমাধান দেখব। অনুশীলন একে একটা চিত্র দেওয়া আছে, যে চিত্র কতে এডির মান দেওয়া আছে 12 সেমি, আর এসির মান কত দেওয়া আছে? এসির মান 37 সেমি, আর এবির মান 37, এবং বলা আছে যে বিসির দৈর্ঘ্য কত। ঠিক আছে, তাহলে বিসির দৈর্ঘ্য কত, আমরা বিসির দৈর্ঘ্য নির্ণয় করব। এটা যদি আমরা সমকোণ ধরি, তো এই সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। আর এটা যদি সমকোণ ধরি, তো এই সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। তো প্রথমে আমরা ABD এই ত্রিভুজটা ধরবো। তো ত্রিভুজ ADB থেকে পাই, তো পিথাগোরাসের সূত্র অনুসারে কি? পিথাগোরাসের সূত্র অনুসারে এই সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। ঠিক আছে, আর এটা যদি কোণ ধরি, তো কোণের বিপরীত বাহু কি? লম্ব। তো পিথাগোরাসের সূত্র অনুসারে কি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা অতিভুজ, এই সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। অতিভুজ কত? তাহলে এবি স্কোয়ার সমান লম্ব, কোণের বিপরীত বাহু কি হয়? লম্ব। তো লম্ব কত? এডি। তাহলে এডি স্কোয়ার প্লাস ভূমি কত? বিডি। এখন কি আমাদের এডির মান দেওয়া আছে এবং কি এবির মান দেওয়া আছে, তাহলে আমাদের কি বিডির মান বের করতে হবে। তাহলে বা আমরা কি সম্পূর্ণটুকু পক্ষান্তর করে এ পাশে আনবো আর এবি কি ওই পাশে উঠে দেবো। তাহলে AD square plus BD square সমান এবি স্কোয়ার, পক্ষান্তর করে, ঠিক আছে। বা আমাদের কি বিডির মান লাগবে, তাহলে আমরা বিডি রাখবো, বা বিডি স্কোয়ার সমান এই এডি কি প্লাস, এ পাশে কি হয়ে যাবে? মাইনাস, বা বিডি স্কোয়ার সমান এবির মান কত? এবির মান হচ্ছে 37 স্কোয়ার, আর এডির মান কত? এডির মান কত? তো হচ্ছে 12 সেমি, বা বিডি স্কোয়ার 37 স্কোয়ার করলে কত আসে?
13,000 কত 37 স্কোয়ার করলে কত 1369 বিয়োগ 12 স্কোয়ার করলে 140, বা এটা থেকে এটা বিয়োগ করলে কত আসে, এখানে কি বিডি স্কোয়ার, তো আমার তো স্কোয়ার মান লাগবে না, শুধু বিডির মান। তাহলে বা বিডি সমান স্কোয়ার ইকুয়াল কি রুট, সুতরাং বিডি সমান এটা রুট করলে 35, তো 35 সেমি। তাহলে এই বিডির মান কত 35। এখন কি এই ডিসির মান লাগবে, ঠিক আছে, ডিসির মান বের করব। এখন কি আমরা ত্রিভুজ ADC ধরবো, তাহলে আবার কি ত্রিভুজ ADC থেকে পাই একইভাবে কি পিথাগোরাস সূত্র অনুসারে তো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা এই সমকোণের বিপরীত বাহু কি অতিভুজ, অতিভুজ কত এসি স্কোয়ার, আর লম্ব কত, এটা যদি কোণ হয় কোণের বিপরীত বাহু কি লম্ব এডি প্লাস ভূমি কত ডিসি, বা আমরা পক্ষান্তর করে এটা এই পাশে আনবো আর এসি কি ওই পাশে বাড়াই দেবো, বা আমাদেরকে ডিসির মান লাগবে, তো ডিসি স্কোয়ার সমান এডি প্লাস ছিল এ পাশে কি কোনো এটার সামনে কোনো চিহ্ন নাই, তার মানে কি প্লাস আছে, তো প্লাস থাকলে এ পাশে কি হয়ে যাবে মাইনাস, বা ডিসি স্কোয়ার এসির মান কত 37 আর এডির মান কত 12, বা ডিসি স্কোয়ার সমান এই 37 স্কোয়ার করলে 1369 বিয়োগ 144, বা এটা বিয়োগ করলে কত আসে 1225, বা স্কোয়ার পাশে স্কোয়ার হলে কি হয়ে যাবে রুট 1200 কত 25, সুতরাং ডিসি সমান কত 35। তাহলে বিডি কত 35, ডিসি কত 35। তোমরা সুন্দরভাবে চিত্র আঁকবা, এটুকু এটুকু কি সমান হবে। তো এখানে বলা আছে যে বিসির দৈর্ঘ্য কত, সুতরাং বিসি এর দৈর্ঘ্য বিসি এর দৈর্ঘ্য বিডি যোগ কত? বিডি যোগ ডিসি। তো বিডির মান কত? 35 সেমি যোগ ডিসির মান কত? 35 সেমি, তা কত? 70 সেমি। এটি অ্যান্সার। তো সুতরাং বিসি এর দৈর্ঘ্য কত হলো? 70 সেমি। ঠিক আছে।